সরাসরি চলে যাচ্ছি খালিদ ইবনে মিজানের কাছে, তিনি রয়েছেন টিএসসি কেন্দ্রে। খালিদ, কি অবস্থা সেখানে, ভোটার সমাগম কেমন, আইন শৃঙ্খলা বিষয়ে আমাদের বিস্তারিত জানান।
ধন্যবাদ রক্তিম। আমি বর্তমানে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র ভোট কেন্দ্রে, যেখানে ভোট কেন্দ্র হিসেবে রয়েছে রোকেয়া হলের শিক্ষার্থীদের। মোট ছয় হাজার পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টিটি ভোট রয়েছে এই কেন্দ্রে, যা দুপুর পর্যন্ত খুব সুশৃঙ্খলার সাথে ভোট কার্যক্রম চললেও কিছুক্ষণ আগে কিন্তু এখানে বেশ থমথমে পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে নানা ধরনের অভিযোগ শুনতে পেয়েছি। বিভিন্ন প্রার্থী ব্যালট নংয়ে আগে থেকেই প্রার্থীদের নামের উপর ক্রস চিহ্ন দেওয়া এবং তার পাশাপাশি একই কাজের জন্য একই ধরনের প্রচারণার জন্য ভিন্ন ভিন্ন প্যানেলের প্রার্থীদের সাথে প্রশাসনের নানা ধর ভিন্ন ভিন্ন ব্যবহার, এই নিয়ে কিন্তু ছাত্রদল প্যানেলের কর্মীরা কিন্তু কিছুক্ষণ আগেই এখানে হচ্ছে প্রতিবাদ জানিয়েছেন। তারা হচ্ছে এখানে কিছুক্ষণ আগে এখানকার দায়িত্বরত যে শিক্ষক ছিলেন মোনামি ম্যাম, তার সাথে কিন্তু এখানে একটি উত্তপ্ত বাক্য বিনিময় হয় এবং সেখানে তারা কিছু কিছুক্ষণ তারা হচ্ছে নানা ধরনের স্লোগান দেন, কিছুক্ষণ তারা তাদের অভিযোগ জানান, তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হওয়ার পরে আমরা আসলে জানতে পারি যে ছাত্রদল যে কাজগুলো করার জন্য তাকে হচ্ছে সরিয়ে দেওয়া হয় ভোট কেন্দ্র থেকে, সেখানে কিন্তু আমরা চলে যাব একজন ভিপি প্রার্থীর কাছে, সরাসরি তার কাছ থেকে জেনে নেব ভোটের পরিস্থিতি কেমন দেখছেন,
ভোটের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
দেখেন, আমরা হলাম প্রার্থী। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এগারো মাসেও ডাকসু নির্বাচন দিতে পারে নাই। আমরা আন্দোলন করে, ফাইট করে, আমি নিজে আমরণ অনশন করেছিলাম এই ডাকসুর জন্য। ডাকসু এখন হচ্ছে। তাহলে এখন সেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপরে আমি কি এই কেন্দ্রের বাইরে চোখ বন্ধ করে তাদের উপরে বিশ্বাস রাখবো যে তারা আমাদের এই ফলাফল, আমাদের এই কার্যক্রমগুলো একদম নিরপেক্ষ সুন্দরভাবে তারা করে দিবেন? অবশ্যই সেই ভরসা বিশ্বাস আমি তাদের উপরে রাখবো না, রাখতে পারবো না, হ্যাঁ রাখতে পারতেছি না। আর দেখেন, এখানে প্রশাসনে তো আমার লোক নাই, প্রশাসনে প্রশাসনে যাদের লোক আছে তাদের ভিতরে না গেলেও চলে, ঠিক আছে?
নির্দিষ্ট কি অভিযোগ আছে?
প্রশাসনে যাদের লোক আছে, বিশ্ববিদ্যালয়ে যাদের দলীয় টিচার আছে, যাদের দলীয় প্রশাসন আছে, তাদের ভোট কেন্দ্রে না গেলেও চলে, কিন্তু আমাদেরকে যাওয়া লাগে, আমাদেরকে যাইতে হয়, স্বতন্ত্র প্রার্থীদেরকে যাইতে হয়, কারণ আমাদের সেখানে লোক নাই। কেন যাইতে হয়, কেন যাওয়া দরকার, প্রয়োজন, সেটা তো বুঝছেন যে ফিল আপ করা ব্যালট।
যেমনটা আপনারা শুনলেন, তিনি কিন্তু অভিযোগ করছেন যে প্রশাসনের নির্দিষ্ট কিছু দলের শিক্ষক বা শিক্ষিকা বা প্রশাসনে একপাক্ষিক অভিযোগ কিন্তু রয়েছে প্রার্থীদের। এই বিষয়টি নিয়ে আপাতত উত্তপ্ত রয়েছে এই টিএসসি ভোট কেন্দ্র। টিএসসি ভোট কেন্দ্র থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। ধন্যবাদ রক্তিম।
ধন্যবাদ খালিদ ইবনে মিজান টিএসসি থেকে যোগ দিয়েছিলেন। আমরা একটু যেতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক ক্লাব যে কেন্দ্র, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি এম মইনুদ্দিন রিপন। আমরা জানবো সেখানকার পরিস্থিতি। রিপন, কি পরিস্থিতি সেখানে, ভোট কেমন চলছে, নিরাপত্তা বা বিশৃঙ্খলার কোনো খবর আছে কিনা?
ক্লাবের সামনে থেকেই এখানে সকাল থেকে সে আটটার পর থেকে যথারীতি ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এখানে দুটি দুটি হল নারী শিক্ষার্থী হল, সেটা হচ্ছে আপনার মুজিব বঙ্গমাতা মুজিব হল এবং কুয়েত মৈত্রী হল। দুটি হলের শিক্ষা নারী শিক্ষার্থী প্রায় চার হাজার সাতশোরও বেশি এবং সকাল থেকে সে যথারীতিভাবে ভোটের কার্যক্রম শুরু হয়েছে এবং অনেকে উৎসব মুখর পরিবেশে ভোট দিচ্ছে। এখানে আপাতত এখন পর্যন্ত কোনো প্রকার বিশৃঙ্খলার কোনো ঘটনা আমরা শুনতে পাইনি এবং সবাই খুব হাস্যোজ্জ্বল এবং খুব সুন্দরভাবে ভোট দিচ্ছে। আমরা এই মুহূর্তে কথা বলছি যারা প্রথমবার এখানে ভোট দিয়েছেন, আমরা কথা বলতে চাচ্ছি। ভোটের পরিবেশ কেমন লেগেছে
ওমা, ভোটের পরিবেশ খুবই সুন্দর, মানে এখনো পর্যন্ত খুবই সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন হচ্ছে। যদি আসলে ঘড়ির দিকে দেখি যে আমাদের আসলে ভোট গ্রহণের প্রক্রিয়া প্রায় শেষের দিকে, তবে এই পর্যন্ত কোনো ঝামেলা অশান্তি কিছুই হয়নি। খুবই উৎসব মুখর পরিবেশে ডাকসু উদযাপন হচ্ছে।
আপনাদের প্রত্যাশা?
আমাদের প্রত্যাশা, আমরা এমন কোনো ভিপিকে অবশ্যই চাই যে আমাদের হয়ে কথা বলবে, আমাদের জন্য ভয়েস রেজ করতে সবসময় প্রস্তুত থাকবে এবং আমাদের হয়ে কাজ করবে।
আমরা এইমাত্র একজন শিক্ষার্থী যিনি ভোট দিয়েছেন এবং তার প্রথম ভোট দিয়েছেন, সেটাই তার অনুভূতি করলেন। এই যে একটু
মইনুদ্দিন রিপন, আপনি থাকুন আমাদের সাথে, নিশ্চয়ই পরবর্তীতে আবার আপনার সাথে যোগাযোগ করব আমরা। আমরা এবার চলে যেতে চাই মুস্তাফিজ শাওনের কাছে, তিনি রয়েছেন সিনেট ভবন কেন্দ্রে। মুস্তাফিজ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, পরিবেশ পরিস্থিতি কেমন দেখছেন সেখানকার, ভোট গ্রহণ নিয়ে কারো কোনো অভিযোগ রয়েছে কিনা? শাওন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে প্রশ্নটি রেখেছিলাম, পরিবেশ পরিস্থিতি সেখানে কেমন দেখছেন, ভোট গ্রহণ নিয়ে কারো কোনো অভিযোগ রয়েছে কিনা? শাওন, আমরা আপনাকে শুনতে পাচ্ছি, আপনি কি আমাদের শুনতে পাচ্ছেন কিনা যে প্রশ্নটি রেখেছিলাম যে সেখানকার পরিবেশ পরিস্থিতি, মানে ভোটের পরিবেশটা কেমন দেখছেন? আসলে দু এক জায়গায় অভিযোগ আপনার শুনেছি টিএসসিতে, সেখানকার সিনেট ভবন কেন্দ্রে কেমন ভোটের পরিবেশটা কিরকম, সেখানে কোনো অভিযোগ রয়েছে কিনা?
আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের এখানে আছি। এই মূলত আপনাদেরকে একটু দেখাতে চাই যে সকাল থেকে কিন্তু শান্তিপূর্ণ ভোট গ্রহণ হলেও এখন একটা হট্টগোলের চেষ্টা চলছে এখানে। কিছুক্ষণ পূর্বেই হুট করেই কিন্তু ভোট কেন্দ্রে ঢুকতে চলে যায় একটি একজন একজন সাধারণ ভোটার, কিন্তু অন্যান্য যে শিক্ষার্থীরা যারা এই ডাকসু নির্বাচনটা আসলে সুস্থভাবে চায় তারাই কিন্তু সেই প্রতিরোধটা গড়ে তোলে এবং তাকে থামায়। এখন পর্যন্ত আসলে এই বিষয়টা পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা কর্তৃপক্ষ দেয়নি। এই তো আমরা এই এই পর্যন্ত কিন্তু সকাল থেকে এখন পর্যন্ত সম্পূর্ণভাবে সুস্থ একটা নির্বাচন দেখতে পাচ্ছিলাম। এই সম্প্রতি এইসব ছোটখাটো বিচ্ছিন্ন কিছু অভিযোগ আমাদের সামনে চলে এসেছে। এর মধ্যে একটি অভিযোগ হচ্ছে ভোট কেন্দ্র থেকে একশো মিটারের মধ্যে কিন্তু তারা প্রচার প্রচারণা এখনো চালিয়ে যাচ্ছে। বিভিন্ন প্রার্থী তাদের ব্যালট নাম্বার ভোটারের হাতে লিখে দিচ্ছেন, যেটা গুরুতর একটা অভিযোগ এটি এসেছে। এবং এবং ছাত্র দল তারা অভিযোগ করেছে যে অনেক অনেক সময় তাদের ভোটারদেরকে ভোট দিতে দেওয়া হচ্ছে না এবং এই এই ক্ষেত্রে তারা কর্তৃপক্ষকে দায়ী করছে, নির্বাচন কমিশনকে দায়ী করছে। এবং এই সিনেট এই যে ভোট কেন্দ্র, এটা কিন্তু এখানে প্রায় পাঁচ হাজার ভোটারের ভোট দেওয়ার কথা রয়েছে। এখানে একাধারে তিনটি হলের শিক্ষার্থীরা এসে এখানে ভোট দিচ্ছেন সকাল থেকেই। তো এখন পর্যন্ত যদি বলতে চাই যে সকাল থেকে সুস্থভাবে ভোট প্রদান হলেও এই সম্প্রতি কিছু কিছু জায়গায় কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা শুরু হয়েছে আসলে। রক্তিম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
অসংখ্য ধন্যবাদ মুস্তাফিজ শাওন, ঢাকা বিশ্ব।